এখন সেটা মা কালীর ওপর এসে পড়েছে। স্পেসিফিক্যালি বিজেপি আমি বলবো
কাকদ্বীপে কালী মায়ের মূর্তি ভাঙা নিয়ে একেবারে তোলপাড় এই মুহূর্তে। শুভেন্দু অধিকারী বলছেন যে জিহাদিরা ভেঙেছে, অর্থাৎ মুসলমানদের দিকে কিন্তু তার টার্গেট। কিন্তু আজকে শোনা যাচ্ছে যে গ্রেপ্তার হয়েছেন নারায়ণ হালদার বলে একজন আরএসএস বা বিজেপির কর্মী বা সমর্থক, বিভিন্ন সূত্রে কিন্তু সেটাই জানা যাচ্ছে। তাহলে শুভেন্দু অধিকারী বারবার যে এই মুসলিমদের টার্গেট, জিহাদি বা এই বিভিন্ন রকম মন্তব্য, শুভেন্দু অধিকারী এবং বিজেপিকে একেবারে ধুয়ে দিলেন অভিনেত্রী এবং member of parliament Sayani Ghosh. তিনি কি বলছেন চলুন শুনে নেব। আর শুভেন্দু অধিকারী বা বিজেপি আরএসএস এর যে চক্রান্ত, সেই চক্রান্তর বিরুদ্ধে একেবারে গর্জে উঠলেন সায়নী ঘোষ।
বলবো যে তারা ঘোরতর বাংলা বিরোধী, বাঙালি বিরোধী না, এবং বিজেপি কারুর নয়, বিজেপি হিন্দুদেরও নয়, বিজেপি মুসলমানদেরও নয়, বিজেপি মতুয়াদেরও নয়, বিজেপি কারুর নয়। এবং আব কি বার বিজেপি যমুনা পার, যে বিজেপি বা আরএসএস, স্পেসিফিক্যালি বিজেপি আমি বলবো যে তারা ঘোরতর বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, এবং সেই জন্যই এর আগে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিও ভাঙা হয়েছে, এখন সেটা মা কালীর ওপর এসে পড়েছে। কিছু বলার নেই, এর বিচার একাধারে যেরকম মা কালী করবেন এবং অন্যদিকে বাংলার মানুষ করবেন, এবং অবশ্যই আমাদের মমতা ব্যানার্জিও রয়েছে, কাজে বিচার হবে। তবে আমি মনে করি যে it is in very bad taste, এগুলো করা উচিত না। রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে একে অপরের সাথে দলীয় জায়গা থেকে, কিন্তু সেটার রাগটা গিয়ে যেন মা কালীর ওপর না পড়ে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ওপর না পড়ে।
আর এসআইআর নিয়ে একটা বক্তব্য আছে। এখন আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের এসআইআর এর ক্ষেত্রে যে ম্যাপিং হয়েছে, সেখানে বনগাঁ ওই চত্বর, রানাঘাট চত্বরে মতুয়া সম্প্রদায়ের যারা মানুষ, মতুয়া হিন্দু সম্প্রদায়ের মানুষ, তাদের নাম সবচেয়ে বেশি বাদ পড়ে যেতে পারে এবং যারাই কিনা সোকল্ড বিজেপির ভোট ব্যাংক বলে পরিচিত।
দেখুন, পুরো এসআইআরটা নিয়ে আমাদের বক্তব্য আছে এবং এটা কিছু টার্গেটেড ফিউয়ের জন্য করা। এসআইআর করাতে তো কোনো অসুবিধে নেই, কিন্তু সেটা আরও অনেক সময় হাতে নিয়ে করা উচিত ছিল। একটা ইলেকশন গোয়িং স্টেট, বিহার হোক বা সেটা বেঙ্গল হোক, সেখানে একটা প্রেশার দিয়ে জাস্ট ইলেকশনের আগে আগে এত বড় ধাপের একটা একটা বড় মাপের procedure without the consent of the state governments, এটা কোনোভাবেই উচিত না। এবং যদি বলে থাকে যে ওইটা বহিরাগত বা যারা অনুপ্রবেশকারী তাদের জন্য, তাহলে সেই ক্ষেত্রে ব্যর্থতা তো সবথেকে বেশি আমাদের স্বরাষ্ট্র মন্ত্রকের এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কারণ বিএসএফ তার অধীনে, বর্ডার তার অধীনে। এবং তারা যদি বলে থাকে যে এখন অবধি যা নির্বাচন হয়েছে পশ্চিমবঙ্গে, আমি শুনছিলাম একজন বলছিলেন যে অনুপ্রবেশকারীরা ভোট দিয়ে নাকি মুখ্যমন্ত্রী বানিয়েছেন, তাহলে সেই ক্ষেত্রে তো বলতে হয় যে গোটা ভারতবর্ষ জুড়ে যারা অনুপ্রবেশ করেছেন তাদের ভোটে মুখ্যমন্ত্রী আলাদা তো হননি, প্রধানমন্ত্রীও সেই ভোটেই নির্বাচিত হয়েছে। তাহলে সেখানে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর ভোটটাকেও বাতিল করে দেওয়া উচিত।
আমি আবার বলি যে এসআইআর এর এসআইআর যদি প্রসিজার হিসেবে হয় তাহলে অবশ্যই সেটা হোক, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে চাপে ফেলবো বলে এসআইআর করব, এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে থাকবে না। এবং বিজেপি কারুর নয়, বিজেপি হিন্দুদেরও নয়, বিজেপি মুসলমানদেরও নয়, বিজেপি মতুয়াদেরও নয়, বিজেপি কারুর নয়। বিজেপি শুধুমাত্র নিজের স্বার্থসিদ্ধির জন্য একটি পলিটিক্যাল পার্টি তৈরি করেছে এবং দেশের স্বাধীনতার জন্য বিজেপি কিছু করেনি। আপনারা যদি দেখেন ইতিহাসে দেখবেন that R S S and B J P have no contribution towards the independence of this country. তো তাদের কাছ থেকে আমাদের বিশেষ কোনো আশা নেই।
ছাব্বিশে কি হবে?
খেলা হবে, মমতা বন্দ্যোপাধ্যায় আড়াইশোর বেশি বেশি সিট নিয়ে মামাটি মানুষের আশীর্বাদে জিতবেন এবং আব কি বার বিজেপি যমুনা পার।